My channel R S Riyad Tech.
আমরা গুগলে বা ক্রোমে স্টারলিংক বাংলাদেশ লিখব, লিখে সার্চ করব। সার্চ করার পর স্টারলিংক যে প্রথম যেটা আসবে ওয়েবসাইট, আমরা সেটাতে ক্লিক করবো। এখানে ইংলিশে লেখা আছে ডলার, আমরা এখানে জাস্ট শুধু বাংলাদেশ লিখব। বাংলাদেশ লিখে আমরা চেক আউট দিব, চেক নাও ক্লিক দিব। ওকে, আমাদের পুরো ডিটেলস এখানে অটো কিন্তু চলে আসবে। আমরা ল্যাপটপ কোথায় আছে বা কোথায় থেকে আবেদন করছি পুরো আসবে তখন। এই যে স্টারলিংক, এই যে এখানে অর্ডার রেসিডেন্স, এখানে রেসিডেন্স, রেসিডেন্স লাইট, মানে এখানে দুটা, বাংলাদেশের জন্য ছয় হাজার টাকা আর হইলো চার হাজার দুইশো টাকা। আপনার যেটা হচ্ছে রেসিডেন্ট লাইট সেটা চার হাজার দুইশো আর রেসিডেন্ট হচ্ছে ছয় হাজার টাকা। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য স্টারলিংকের প্যাকেজ। এবং আপনারা কিভাবে অর্ডার করবেন নিচে আছে নিয়মাবলী, ওরা উপরে লিখে দিছে থ্রি থেকে ফোর উইক, মানে তিন থেকে চার সপ্তাহের মধ্যে অর্ডার দিলে তারা তাদের যে কিট এবং ওয়াইফাই তারা পৌঁছে দিবে। এটা হয়তো তারা আকাশের মতো সিস্টেম করবে, টেকনিশিয়ান রাখবে, এরকম হইতে পারে। যাক, আমরা এখন চেক আউট ক্লিক করব। এই যে এখানে আমাদের অ্যাড্রেসটা দিব, শিপিং অ্যাড্রেস, যেখানে তারা কিটটা পাঠাবে, মানে স্টারলিংকের নেটওয়ার্ক নেওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো তারা এই আমাদের এই অ্যাড্রেসে পাঠাবে, মানে আমরা যেখানে নেটটা নিব। এটা হলো শিপিং অ্যাড্রেস। এখানে আমরা কন্ট্যাক্ট নাম্বার, নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার তারপর আপনার পোস্ট অফিস ঠিকানা বিস্তারিত লিখে লিখে দিব আমরা এখানে। তারপর পেমেন্ট, পেমেন্ট এখানে কার্ড সিস্টেম, আপনারা বাংলাদেশের জন্য ক্রেডিট কার্ড দিলে হবে বা ব্যাংক কার্ড, কিন্তু আপনার বাংলাদেশের তো এখন ইলেকট্রিক মানে যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলারও তারা সিস্টেম করবে, এগুলোর মাধ্যমে তারা কনভার্ট করে ডলারে নিব অবশ্যই, ওটা তারা অবশ্যই সেই সিস্টেমটা রাখবে। তাহলে আমরা সাতচল্লিশ হাজার টাকা দিতে হবে তাদের শুধু কিটের জন্য, স্টারলিংকের শুধু কিটটার জন্য সাতচল্লিশ হাজার টাকা দিতে হবে। তারপর তাদের আদার কস্ট আছে এখানে। আমরা এখন চ্যাট চ্যাট জিপিটিতে যাব, দেখব মানে স্টারলিংক এর একটা মানে ডিভাইস দিয়ে বাংলাদেশে কয়জন ব্যবহার করতে পারে। এটা কিন্তু মানে আপনার ওয়াইফাই মেশিনের উপর ডিপেন্ড করে, রাউটার উপর ডিপেন্ড করে, রাউটার কত শক্তিশালী তার উপর ডিপেন্ড করে।
আমরা প্রশ্ন করতেছি মানে কৃত্রিম বুদ্ধিমত্তাকে, উনি দেখি কি বলে, বাংলাদেশে স্টারলিংক একটা ডিভাইস দিয়ে কয়জন ব্যবহার করতে পারবে, দেখি উনি কি বলে। উনি তার ওয়েবসাইট কি বলে, বাংলাদেশে স্টারলিংক দশ থেকে পনেরো জনের বেশি একসাথে কি ব্যবহার করতে পারে এবং সেক্ষেত্রে কি স্পিড কমে যেতে পারে, এরকম কিছু লেখছে। এখানে লেখা আছে যে বাংলাদেশের স্টারলিংক ইন্টারনেট ব্যবহার কে ব্যবহারের ধরন যেমন গেমিং বা ভিডিও স্ট্রিমিং যে দশ থেকে পনেরো জনের বেশি করলে স্পিডটা কি কমে যাবে। হালকা ব্যবহারে ব্রাউজিং, ইমেল, আপনার মেসেজিং তিরিশ জন করতে পারবে। স্পিড দিচ্ছে তারা পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ এমবিপিএস। কানেকশান কানেকশান দেখুন একাধিক কানেক্ট করা যাবে, সমস্যা নাই। এই চ্যাটজিপিটিও সেই তথ্যগুলাই দিচ্ছে। যেমন না এখানে তারা যে তথ্য দিচ্ছে একটা বিল্ডিংয়ে একশো জন থাকলে একশো জনে ব্যবহার করা যাবে, এটা তো কৃত্রিম বুদ্ধিমত্তা। তাহলে আপনার সেই ধরনের কি জিনিস লাগবে আমাদের। সবাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন।